আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে পড়া ও মুখস্থ করার নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, আশা করছি অবশ্যই সূরা হাশরের এই শেষ তিন আয়াত অতি সহজে মুখস্থ করে ফেলতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে সূরা হাশরের এই শেষ তিন আয়াত যদি পাঠ করে, ফজর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহর সত্তর হাজার রহমতের ফেরেশতা তার গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে। আবার যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে সূরা হাশরের এই শেষ তিন আয়াত পাঠ করে, মাগরিব থেকে ফজর পর্যন্ত আরও সত্তর হাজার রহমতের ফেরেশতা তার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, এত বেশি ফজিলত সূরা হাশরের এই শেষ তিন আয়াতের। তাই আসুন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বানান করে এবং শুদ্ধভাবে উচ্চারণ সহ শেখার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এখানে প্রথমে হা অক্ষর আছে, উপরে পেজ আছে, আমরা বানান করে পড়ি। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। এটাকে আল্লাহ শব্দ বলে। আল্লাহ শব্দের ডাইনি জবর হলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়, অর্থাৎ এটা জবরে আকার পড়া যাবে না। যে অক্ষরগুলো জবরে আকার পড়া যাবে না, ওই অক্ষরগুলোর উপরে এরকম শাপলা ফুল থাকবে। আমরা এই শাপলা ফুলটা দেখে মোটা করে নিব, জবরে আকার পড়ব না। যেখানে এক লেখা থাকবে ওখানে এক আলিফ টান দিব, যেখানে দুই লেখা দুই আলিফ, যেখানে তিন লেখা ওখানে তিন আলিফ টান দিয়ে পড়বো আমরা। লাম খারা জবর ল, হু ওয়াল ল, আবার হু ওয়াল ল, হালাম পেশ হুল, লাম জবর লা, হুল্লা, জাল ইয়াজের রি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, এখানে এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। হুয়াল্লাহুল্লাযী, আবার হুয়াল্লাহুল্লাযী, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা আছে, এই জন্য এক আলিফটাকে তিন আলিফ টান দিয়ে পড়বো আমরা। হামজাজের ই, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর, এখানে এক আলিফ টান দিব। হা জবর হা, লা ইলাহা, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ, কয় আলিফ? এক আলিফ টানতে হবে, এক আলিফ টান দিব। হা পেশ হু, এখানে দম ফেললে ওয়ার উপর জবরটা সাকিন হয়ে যাবে, তো পেশের বামে কি হবে? ওয়াও সাকিন, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। হা ওয়াও পেশ হু, ইল্লাহু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এরপরে আইন খারা জবর আ, আইন অক্ষর হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে হয়, আমরা একটু চেপে পড়ব এবং খারা জবর আছে এক আলিফ টান দিব। লামজের লি, আলি, মিম লাম পেশ মূল, আলিমুল, ওয়াইনিয়া জবর ওয়াই, বাজের বি, ওয়াই বি। এখানে ওয়াই অক্ষরটাতে জবরে আকার পড়া যাবে না, অর্থাৎ গাইবি পড়া যাবে না, ওয়াইবি, আলিমুল গায়বি। এরপরে ওয়াও শিন জবর ওয়াশ, শিন জবর শা, ওয়াশা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ আছে, এখানে এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। দালজের দি, তাজের তি, ওয়াশাহাদাতি, আবার ওয়াশাহাদাতি, আলিমুল গায়বি ওয়াশাহাদাতি। হাপেশ হু, ওয়াও রজবর ওয়ার, হু ওয়ার, রহ জবর রহ, হুয়ার রহ, এখানে রাহ পড়া যাবে না, হুয়ার রহ। মিম খারা জবর মা, মিমের উপর খারা জবর, এখানে এক আলিফ টান দিয়ে পড়বো আমরা এক লেখা দেখে। নুন র পেশ নূর, হুয়ার রহমানুর, র জবর র, এখানে রা পড়া যাবে না। হাইয়া মিমজের হিম, শেষে লম্বা টান দিব আমরা তিন আলিফের। হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। দ্বিতীয় আয়াত, হাফেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, এটা আল্লাহ শব্দ বলে আল্লাহ শব্দের ডাইনে জবর আছে, এই জন্য লামটা মোটা করে পড়বো, অর্থাৎ ল পড়বো, লা পড়বো না। লামের উপরে খারা জবর আছে, এক আলিফ টান দিয়ে পড়বো আমরা এক লেখা দেখি। হু আল্লাহ, হালাম পেশ হুল, লাম জবর লা, হুল্লা, জালিয়াজের রি, জেরের বামে ইয়া সেকেন্ড আছে, এক আলিফ টান দিয়ে পড়বো। হুয়াল্লাহুল্লাযী এরপর লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ টানতে হবে। হামজাজের ই, লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান দিব। হা জবর হা, লা ইলাহা, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান দিয়ে পড়বো এখানে। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ টান দিয়ে পড়ব। হা পেশ হু, এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এখানে দম ফেললে ওয়ার উপর জবরটা সাকিন হয়ে যাবে। লা ইলাহা ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমরা প্রথম আয়াতের এই অংশটুকু যদি ভালো করে মুখস্থ করে নিই তাহলে দ্বিতীয় আয়াতের এই অংশটুকু আমাদের হয়ে যাবে, কারণ প্রথম আয়াতের এই অংশ আর দ্বিতীয় আয়াতের এই অংশ একই, কোনো পার্থক্য নেই। হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লামজের লি, কাফ লাম পেশ কুল, আল মালিকুল, আবার আল মালিকুল, কফ দাল পেশ কুদ, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হয়, এখানে এক আলিফ টান দিয়ে পড়ব। কুদ্দু, সিন সিন পেশ সুস, সিন জবর সা, সুসা, কুদ্দুসুসা, লাম খারা জবর লা, এক আলিফ টান দিয়ে পড়ব। মিম লাম পেশ মুল, সালামুল, কুদ্দুসুস সালামুল, আল মালিকুল কুদ্দুসুস সালামুল। এরপরে মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন লাম পেশ নুল, মু মিনুল, আবার মু মিনুল, মিম পেশ মু, হাইয়া জবর হাই, মুহাই, মিম জের মি, মুহাই মি, নুন লাম পেশ নুল, মুহাইমিনুল, আবার মুহাইমিনুল, আইন জবর আ, জায়াজের জি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টান দিয়ে পড়বো এখানে। আজি, জালাম পেশ জুল, আজিজুল, মুহাইমিনুল আজিজুল, জিম বা জবর জাব, বা আলিফ জবর বা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান দিয়ে পড়বো এখানে। এখানে অনেকজনে ভুল করে জাব্বা না পড়ে জব্বা পড়ে, এটা আমরা খেয়াল করে উচ্চারণ করব। র লাম পেশ রুল, জাব্বারুল, মিম পেশ মু, তা জবর তা, মুতা, কাফ বা জবর কাব, বা রজের বীর, মুতাকাব্বির। এখানে থামলে পেশটা সাকিন হবে।
জাব্বারুল মুতাকাব্বির আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সিন বা পেশ সুব, বা অক্ষরের সুকুন থাকলে কলকলা করতে হয়, সুব। হা খারা জবর হা, হায়ের উপর খারা জবর এক আলিফ টান দিব। সিন বা পেশ সুব, বা অক্ষরের সুকুন থাকলে কলকলা করতে হয়, এখানে কলকলা করে নেব। হা খারা জবর হা, হায়ের উপর খারা জবর এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়ব। সুব হা, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, লা পড়া যাবে না, ল। সুবহানাল্লাহ, হাজের হি, সুবহানাল্লাহি। আইন মিম জবর আম, মিমের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এখানে আমরা গুন্না করে নিব। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ টান দিব। আম মা, ইয়াসিন পেশ ইউস, রজের রি, ইউস রি, কাফ ওয়াও নুন পেশ কুন, তিন আলিফ টান দিব। আম্মা ইউশরিকুন, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তৃতীয় নম্বর আয়াত, হাপেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, হুয়াল্ল, হালাম পেশ হুল, হুয়াল্লাহুল, খ আলিফ জবর খ, এখানে খা পড়া যাবে না, খ, জবরের বামে খালি আলিফ, এখানেও এক আলিফ টান দিয়ে পড়ব। লামজের লি, খ লি, কফ লাম পেশ কুল, খলিকুল, হুয়াল্লাহুল খালিকুল, বা আলিফ জবর বা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান দিব এখানেও, রজের রি, হামজা লাম পেশ উল, বারি উল, মিম পেশ মো, সদ ওয়াও জবর সৌ, ওয়াউজের উই, মুসৌই, এখানে অনেকজনে ভুল করে মুসাব্বি পড়ে, মুসৌই, র পেশ রু, মুসৌইরু, লাম জবর লা, হালাম পেশ হুল, লাহুল, হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, চার আলিফ টান দিব, আসমা, হামজা লাম পেশ উল, হাসিন পেশ হুস, নুন খারা জবর না, এক আলিফ টান দিব, আসমা উল হুসনা।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। ইয়া পেশ you, scene বা জবর সাব, বাজের বি, হা পেশ হু, ইউসাব্বিহু, আবার ইউসাব্বিহু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, যে কোনো অক্ষরের উপর উল্টা পেশ থাকলে কয় আলিফ? এক আলিফ টান দিব। লাহু, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ, এখানেও এক আলিফ টান দিব। ফা সিনজের ফিস, সিন জবর সা, ফিস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তাজের তি, ফিস সামাওয়াতি ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, দদ জের দুই, ওয়াল আরদি, আবার ওয়াল আরদি। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, আইন জবর আ, ঝা ইয়াজের জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টান দিব, ঝালাম পেশ জুল, আজিজুল, হা জবর হা, কাফ ইয়া মিম জের কিম, এখানে তিন আলিফ টান দিব। ওয়াহুয়াল আজিজুল হাকিম। আমরা এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শিখলাম। এখন শুরু থেকে শেষ পর্যন্ত একবার উচ্চারণ শুনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত শুরু থেকে শেষ পর্যন্ত বানান এবং উচ্চারণ শুদ্ধভাবে পড়া এবং শেখার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এইরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো শিক্ষামূলক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।